আজ বুধবার ষোলোই পৌষ দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি, vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Happy new years to all of you. আজ বুধবার, বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি একশো আটবার অবশ্যই জপ করবেন। গ্রিন কালারের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ খান। এটি আপনার কমিউনিকেশন স্কিল, ইন্টেলিজেন্সকে আরও অনেক শার্প করবে। দেখুন, দু হাজার পঁচিশ সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা দেখতে পাবেন two plus two plus five is equal to nine. That means এটা কিন্তু মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর যেহেতু, তাহলে আমাদেরকে অবশ্যই এবছর কিন্তু ভূমি, মাটি, মেঝে, ফ্লোর এখানে থুতু ফেলা থেকে বিরত থাকতে হবে। যারা আর্মি, পুলিশ, ডিফেন্স বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো বদনামি যেন করবেন না। এ সময় আমাদের প্রত্যেকের চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। এনার্জিকে চ্যানেলাইজ করার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে আমাদের অংশগ্রহণ করা উচিত। মস্তিষ্ককে ঠান্ডা রাখা উচিত। আর রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস কয়েকটি ব্যাপারে প্রত্যেককেই সচেতন থাকতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে কোনো খেলাধুলায় নিমজ্জিত করুন যা চিরস্থায়ী যৌবনের গোপন কথা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। কোনো স্থানে সফর বা ভ্রমণ করলে মানসিক আনন্দের পাশাপাশি সেই ভ্রমণ এবং সফর আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শিক্ষামূলকও কিন্তু হতে চলেছে। সাফল্য এবং স্বীকৃতি নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে যদি আপনি আপনার কাজে কেন্দ্রীভূত থাকেন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদের ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। কথা বলুন কম, শুনুন বেশি, এটি আপনাদেরকে উপকৃত করবে। পেশাগত কোনো পরিকল্পনা আপনারা করতেই পারেন। আজ আপনার পিতা মাতা উভয়ের মধ্যে সমতা বজায় রাখার চেষ্টা করুন। যদি চেষ্টা অভিভাবক অভিভাবিকাদের ক্ষেত্রে কোনো প্রকার যেন আপনি বৈষম্যতা আজ আপনারা পরিলক্ষিত করাবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা।